সকলের থেকে দূরে কোথাও রাইকে নিয়ে হারিয়ে যেতে চায় অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে বাড়ি থেকে পিক করা মাত্রই রাই গাড়িতে ওঠা মাত্র অনির্বাণকে বলতে থাকে যে অনির্বাণ, আমি তোমাকে বলে দিচ্ছি প্রথমেই যে তুমি আজকে গোটা দিনটা আমার সাথে কাটানোর পর তুমি আমার কাছে এমন কোনো আবদার করে বসবে না যেটা কিনা আমি তোমার আবদারটা মেটাতে পারবো না। আশা করছি তুমি আমার কথাটা পরিষ্কারভাবে বুঝতে পারছো। তখন একথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে যে যদি আমি কোনো আবদার করেও বসি সেটা তুমি মেটাতে বাধ্য, কারণ এখন তো তুমি পুরোপুরি আমার হাওয়ালে আছো। এখন আমি তোমাকে যা করতে বলবো সেটা তুমি করতে বাধ্য, নয়তো বা আমি যদি তোমাকে এখন কিডন্যাপ করে কোথাও আটকে রাখি, তোমাকে ব্ল্যাকমেল করে এখন আমার বাড়িতে তুলে নিয়ে যাই, তখন তুমি কী করবে বলো তো? তোমার তো আর বাঁচার কোনো উপায় নেই, তাই না রাই? তখন রাই বলতে থাকে যে তোমার সত্যিকার অর্থেই মনে হয় তুমি আমাকে ব্ল্যাকমেল করে কিডন্যাপ করে তোমার বাড়ি অবধি নিয়ে রাখতে পারবে খুব বেশি দিন? সেটা কোনো মতেই সম্ভব না, কারণ তোমার জীবন থেকে অনেক আগেই আমি বেরিয়ে গিয়েছি। অনির্বাণ বলতে থাকে যে না, এখনও পর্যন্ত তোমার মনে হয় যে তুমি আমার জীবন থেকে বেরিয়ে গিয়েছো, কিন্তু আমি এখনও পর্যন্ত নিজেকে তোমার জীবন থেকে বার করিনি, আর তার জন্যই তো শেষ চেষ্টা করার জন্য আজকে গোটা একটা দিনের জন্য তোমাকে নিয়ে আমি বেরিয়েছি। ওদিকে রাই বলতে থাকে তুমি যদি এটাই ভেবে থাকো যে আমাকে গোটা একটা দিন তুমি তোমার সাথে রেখে আমাকে বুঝিয়ে ভালিয়ে তোমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারবে, তাহলে সেটা তোমার নিতান্তই ব্যক্তিগত ভুল ধারণা। আমি তোমার সেই ভুল ধারণাটা আগে থেকেই ভেঙে দিচ্ছি অনির্বাণ, যে তুমি শত চেষ্টা করো আমাকে তোমার ওই বার নরকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে না। তাই তুমি নিজের হারটা আগে থেকেই স্বীকার করে নাও, সেটা তোমার জন্যই ভালো, তোমার সহন শক্তির জন্য বেটার হবে। তখন এই কথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে যে দেখাই যাক না, সময় তো আরও পড়েই আছে, সবে তো মাত্র আমাদের যাত্রা শুরু হলো, তাই না? ওদিকে হঠাৎ করেই স্রোত রাইকে ফোন করে বলতে থাকে যে দিদি ভাই, তুই এখন কোথায় আছিস বলতো? ওই লোকটা কিন্তু বড্ড বেশি সাংঘাতিক, তুই কিন্তু ওর থেকে একটু নিজেকে ভালোভাবে সংযত করেই রাখিস। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে তুই ওসব নিয়ে একদম ভাবিস না, ওই লোকটাকে আমি অনেক দিন ধরেই তো চিনি, তাই ওকে কী করে হ্যান্ডেল করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। ওদিকে এই কথা শোনা মাত্র অনির্বাণ বলতে থাকে যে তুমি আজকে আমাকে কী হ্যান্ডেল করবে, আজকে তো তুমি নিজেই সেন্সে থাকবে না, যখন তুমি সেন্সে থাকবে না তখন তুমি নিজেকে কী করে হ্যান্ডেল করবে, আর তার থেকেও বড় কথা যে তুমি আমাকে কী করে হ্যান্ডেল করবে বলো তো রাই। ওদিকে রাই অনির্বাণকে বলতে থাকে যে আচ্ছা অনির্বাণ, আমরা এখন কোথায় যাচ্ছি আমাকে সেটা একটু বলতে পারবে তুমি? কারণ আমার পরিবারের লোকেরা তো যথেষ্ট পরিমাণে টেনশন করবে আমার জন্য, আমি এখনও পর্যন্ত তাদেরকে কোনো কিছুই বলতে পারিনি, কারণ আমি তো নিজেও জানি না যে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ। সেই সময় অনির্বাণ বলতে থাকে যে কেন জেনেই বা কী করে, হাজার হোক তুমি তো তোমার হাজব্যান্ডের সাথেই বেরিয়েছো তাই না? এখন তোমার হাজব্যান্ডকে নিয়ে যদি তুমি নিরুদ্দেশ হয়ে যাও তাতে তো তোমার পরিবারের কোনো কিছু যায় আসে না, কারণ তারা নিশ্চিন্ত থাকবে যে তুমি তোমার হাজব্যান্ডের সাথেই বেরিয়েছো। এই কথা শোনা মাত্র রাই বলতে থাকে যে অনির্বাণ, তুমি এক্ষুনি গাড়িটা সাইড করো, আমার মনে হচ্ছে না যে আমার পক্ষে আর তোমার সাথে বেশি দূর অব্দি যাওয়াটা বা ঠিক হবে, তাই আমার মনে হয় আমি এক্ষুনি নেমে যাই এখান থেকে, আমি বাড়ি চলে যেতে পারবো ঠিক নিজের মতো করে ম্যানেজ করে। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে না না, আজকে তো তোমার কোনো কথাই আমি শুনবো না, আজকে তোমাকে সেটাই করতে হবে যেটা আমি তোমাকে বলবো। ওদিকে রাই বলতে থাকে যে সেরকমটা কিন্তু কথা ছিল না। অনির্বাণ বলতে থাকে যে প্লিজ রাই, আজকে অন্তত আমার মতো করে একটু চলেই দেখো না, তুমি এরকম করছো কেন বলো তো? তুমি তো এমন করছো যেন তুমি অন্য কোনো অজানা মানুষের সাথে এসেছো বলো তো, এরকমটা তো নয়, তুমি তো আমাকে অনেক দিন ধরেই চেনো তাই না? তাহলে তুমি এতটুকু তো অন্তত জানো যে আমি তোমার সাথে এমন কোনো কিছু করবো না যেটা হয়তো তোমার ভালো নাও লাগতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।